আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে শেয়ার করব ঝরঝরে সাদা পোলাও। খুবই অল্প সময়ে ঝটপটে পোলাও রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে একদমই কিন্তু এরকম ঝরঝরে পোলাও তৈরি করতে পারবেন এবং এরকম সাদা ধবধবে কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিব। আশা করি যারা নতুন আছেন, প্রথমবারই এই বিরিয়ানি রান্না করবেন বা পোলাও রান্না করবেন, তারা কিন্তু চাইলে এই টিপসগুলো ফলো করে আপনারা বাসায় তৈরি করতে পারেন। তো চলুন দেখে নিই।
2 কাপ চিনি গুঁড়ো পোলাওয়ের চাল খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা স্ট্যান্ডে উঠিয়ে নিলাম।
এদিকে চুলায় একটা প্যান বসিয়ে আমি 1/3 কাপ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে তেজপাতা, লবঙ্গ, এলাচ এবং দারুচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিব। এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিব। আর পেঁয়াজ বেরেস্তা করার সময় অবশ্যই 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিবেন, সেক্ষেত্রে কিন্তু বেরেস্তাটা একদমই মচমচে থাকে। তো বেরেস্তাটা নামিয়ে নিব। এখন চালটাকে ভেজে নিব। চালটা ভাজার সময় অবশ্যই আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পোলাওটা একদমই ঝরঝরে হবে। তো পোলাওটা রান্নার জন্য আমি এখন এটা ভেজে নিব। কমপক্ষে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নেবেন, সেক্ষেত্রে কিন্তু পোলাওটা অনেকটাই ঝরঝরে হবে আর কোনো রকম কিন্তু নরম হয়ে যাবে না এই চালটা বা ভাতটা। আর এটা ভাজা হয়েছে কিনা আপনার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে যাবে আর একদমই কিন্তু ঝরঝরা মতো হয়ে যাবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো 1 কাপ দিয়ে দিলাম গরুর দুধ আর 3 কাপ দিয়ে দিব নর্মাল পানি। আর অবশ্যই কিন্তু ফুটান্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেজাল্টটা আরও ভালো পাওয়া যায়। তো 3 কাপ পরিমাণ আমি পানি এবং 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম, মোট 4 কাপ পরিমাণ। 2 কাপ চালের জন্য আমি 4 কাপ পরিমাণ এখানে পানি দিয়েছি। আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আর অবশ্যই কিন্তু এই ঢাকনার উপর যদি ছিদ্র থাকে সেই ছিদ্রটা কিন্তু অফ করে দিতে হবে। তো আমি ঢাকনাটা উঠিয়ে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর লবণটা আমি কিন্তু চাল ভাজার সময় দিয়েছিলাম, এখন একটু চেক করে নিলাম যে আসলে লবণটা ঠিক আছে কিনা। তো মনে হচ্ছিলো লবণটা একটু কম আছে, তো আরও একটু লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু এই চিনিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু বাজারের থেকে যে আমরা পোলাওটা কিনে খাই তেমনই টেস্ট পাবেন এভাবে যদি রান্না করেন। আপনারা চাইলে কিন্তু শাহি জিরাটা অ্যাড করতে পারেন, তবে আমি এটা পার্সোনালি পছন্দ করি না, এই জন্য দিব না। এখন ঢাকনা দিয়ে আমি মাঝারি আছে এটাকে 5 মিনিট রান্না করে নিব আর এই ছিদ্রটা অফ করে দিলাম। তো ফিরে আসলাম 5 মিনিট পর। যখন এরকম মাখো মাখো হয়ে আসবে, মানে পানিটা শুকিয়ে যাবে, সেই পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে একবার আলতোভাবে মিশিয়ে নিব। চাইলে কিন্তু এখানে কিশমিশও অ্যাড করতে পারেন।
আর এ পর্যায়ে কিন্তু আমি ঘি দিব না, বা যে বেরেস্তা আছে সেটা একটু পরে দিয়ে দিব। এভাবে করে খুব ভালোভাবে আলতোভাবে মিশিয়ে এখন আমি একটা রুটির যে তাওয়া আছে সেটা বসিয়ে দিয়ে তার উপরে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। যেহেতু আমার হাঁড়িটা খুব একটা পুরুত্ব না, আপনার যদি হাঁড়িটা 2 লেয়ারের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এরকম নিচে একটা কোনো কিছুই দেওয়া লাগবে না, তাওয়া বা পাত্র এমনিতে দমে বসিয়ে রাখা যাবে। তো আরও 5 মিনিট আমি চুলার আঁচটাকে একদমই লোতে রেখে তারপর এটাকে ভাপ দিয়ে নিলাম বা দমে রেখে দিয়েছিলাম। তো 5 মিনিট পরে ফিরে আসলাম, দেখুন একদমই কিন্তু রেডি। পোলাওটা ঝরঝরে হয়েছে কতটা সেটা আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। যেহেতু এখনও গরম তারপরেও কিন্তু একদমই ঝরঝরে। এই পর্যায়ে আগে থেকে যে বেরেস্তাটা রেডি করে রেখে দিয়েছিলাম সবগুলো দিয়ে দিব। আর 1 টেবিল চামচ আমি ঘি দিয়ে দিব, অবশ্যই এই পর্যায়ে দিয়ে দিবেন। আর এখনও কিন্তু চুলার আঁচটা লো পর্যায়ে আছে। এখন ঘিটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। তারপর আরও 2 মিনিট আমি চুলার উপর রেখে চুলাটা অফ করে দিয়ে এভাবে আমি এর উপরে রেখে দিব চুলার উপরে কমপক্ষে 10 মিনিট। 10 মিনিট এভাবে দমে রেখে দিব, কোনো রকম ঢাকনাটাও খুলবো না। আর চুলার আঁচটা কিন্তু অফ করে দিয়েছি অলরেডি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিট অপেক্ষা করব। ঘিটা দেওয়ার পরে কিন্তু আমি 2 মিনিট জাল করে নিয়েছি, সেটা আমি আগেই বলেছি আর আবারও বলছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে 2 মিনিট কিন্তু আমি জাল করে নিয়ে তারপর এভাবেই চুলার উপরে 10 মিনিট রেখে দিয়েছিলাম। তো এখন ঢাকনাটা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ করে দেখুন একদমই কিন্তু পোলাওটা রেডি। আর ঝরঝরে হয়েছে কতটা আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। আর এটা কতটা সিদ্ধ হয়েছে সেটাও আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব। তো এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা বিভিন্নভাবে এটা পরিবেশন করতে পারেন। আমি জাস্ট উপরে একটু এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, সাথে একটা ডিম। আর রোস্ট যেহেতু আছে ওটা এর উপরে আর দিব না, খাওয়ার সময় তো সেটা আর দেখানো হয়নি। তো এভাবে করে চাইলে কিন্তু যারা নতুন আছেন এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন একদমই কিন্তু বাজার থেকে যে পোলাওটা আমরা কিনে খাই একদমই যেমন ঝরঝরে থাকে তেমনই হবে। আর দেখুন এর ভিতরে কোনো রকম কিন্তু শক্ত নেই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করবো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।